আগে নেতৃত্বরা আছে, ব্যানার দিয়ে ঠিক করে দিচ্ছে যেভাবে। মধ্যিখানটা ফাঁকা রাখতে হবে এমার্জেন্সি ভেহিকেলসের জন্য, আপনারা সেগুলো রেডি করুন। আর আমাদের যে কর্তারা আছেন, পুলিশ কর্তাদের সাথে আমার কথা হচ্ছে যে আমরা যে রুট চেয়েছিলাম, যতটা বড় রুট চেয়েছিলাম, সেই জন্য তারা রুটটা একটু কাটিং করছে, সে বিষয়টা আমরা কথা বলে নিচ্ছি। এই রুটটা তোমরা মিছিলটা ঠিক করো। মিছিলের লাইনটা ঠিক করে নিন। দেখুন, ইন্টেলিজেন্স ফেলিওর নয়, নিশ্চিতভাবে যে তথ্য দিয়েছে সেই তথ্যের উপরে ভিত্তি করে ব্যবস্থা গ্রহণ করেনি। ওইটুকু জায়গাতে সাত লাখের ওপরে ওপরে আমাদের সেনা আছে, বিভিন্ন দপ্তরের যারা এই ধরনের বিভাগের কাজ করে তাদের ওখানে প্রেজেন্স ছিল। তারপরে এই ধরনের ঘটনা ঘটেছে, আমাদেরকে ভাবাচ্ছে। কারণ প্রায় ছ বছর আগে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল, প্রায় তিনশো কেজির বেশি আরডিএক্স নিয়ে হামলা করেছিল, আমাদের চল্লিশ জনের অধিক সেনা শহীদ হয়েছিল। তার ঘটনার এখনো সত্যতা, অর্থাৎ কারা এর সাথে যুক্ত, তদন্ত রিপোর্ট এখন আমরা দেখতে পেলাম না। তারপরে এই পেহেলগাঁওতে, যাকে মিনি মিনি সুইজারল্যান্ড বলা হয়, এই জায়গায় আক্রমণ কিভাবে হলো না হলো, কারা করলো, তাই নিয়ে একটা আমাদের মধ্যে ধোঁয়াশা থেকে যাচ্ছে। আমরা বলছি যে সমস্ত খুনি সন্ত্রাসবাদীরা এইভাবে নিরহ নিরস্ত্র আমাদের ভাই, আমাদের সহনাগরিক সহনাগরিকের উপরে হামলা চালিয়েছে, একটা ওনার ছাড় পায়। তারা কাশ্মীরের দুশ্মন, কাশ্মীরের জনগণের দুশ্মন, দেশের দুশ্মন, আপামার জাতির দুশ্মন। তারা একটাও না ছাড় পায়, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পুলওয়ামার সময়তেও আমরা আওয়াজ তুলেছিলাম, ছ বছর হয়ে যাওয়ার পরে এখনো সেই গাদ্দারগুলোকে, সেই সন্ত্রাসীগুলো যারা আমাদের সেনাকে শহীদ করলো, কারা করলো, কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও জানতে পারলাম না। আমরা চাই এই দেশদ্রোহী কাজের সাথে যারা যুক্ত, এই দেশকে অস্থিরতার দিকে যারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে, চিহ্নিত করে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তাদের বিচার হোক, তাদের ফাঁসির ব্যবস্থা হোক। ওই যাবজ্জীবন মৃত্যুদণ্ড মানে যাবজ্জীবন এগুলো না করে ফাঁসির ব্যবস্থা হোক। ওই জেলে থাকলে আমাদেরই আমাদেরই টাকা ডাল ভাত খাবে, ওটাও বন্ধ করে দেওয়া হোক। Thank you. একটুখানি কথা বলবো আমি।
थोड़ा हिंदी।
বল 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 বল, এক মিনিট, এক মিনিট, বল।
আজকের আজকের যে মিছিল, প্রতিবাদ মিছিল, কাশ্মীর যে অশান্তি তৈরি হয়েছে এবং যে সাধারণ মানুষের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে এই মিছিলে পা মেলাচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। আমরা প্রত্যেকেই লাইন ব্যবস্থা করে স্লোগানিং এর মাধ্যমে আমরা টুক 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 করে এগিয়ে যাব। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। এই নিরীহ পর্যটকরা হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এই নিরীহ নিরীহ পর্যটকরা হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। ইনকেলাব, ইনকেলাব। এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের মানুষ এক হও।
এই ওটাকে সামনে নিয়ে যাও। এই গাড়ি থেকে নামো সব, গাড়ি থেকে নামো।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী শিয়ালদা স্টেশনের সামনে চলে এসেছেন। সেই প্রতিবাদ মিছিলে সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি, শেয়ার করবেন ভিডিওটা।
इस हमला के खिलाफ एक साथ देश को मिलकर लड़ना है, हम लोग के लिए एक चैलेंज है। जो टेररिस्ट ने हमारे देश के ऊपर अटैक कर रहे हैं, एक भी छोड़ना नहीं चाहिए। ये दुख की बात है, कौन इसका विचार करेगा? छह साल पहले पुलवामा में जो अटैक हुआ था, अभी भी सही से जांच नहीं हुई, कौन किया, किसके खिलाफ कितना कार्रवाई हुआ, अभी तक जांच भी नहीं हुई।
মিছিলটা অন আছে, লাইভে কিন্তু ঢুকে যেতে বলবি।
हम लोग चाहते हैं इसका जांच हो, कड़ी से कड़ी सजा हो, छह महीने के अंदर फास्ट ट्रैक कोर्ट बना के जो इनके साथ इन्वॉल्व है उसको फांसी में चढ़ाए।
লাইভে ফাইভে সব অন আছে, কপি দিয়েছি দেখে নি।
देखो देखो फेलियर है या वो लोग रिपोर्ट दिए हैं, वो लोग का बात नहीं माने, ये तो वो तो इसका पार्ट है, वो कोई बात में बताया जाएगा। यही कारण में आप लोग प्रोटेस्ट कर रहे हैं। बिल्कुल बिल्कुल, दो बात लेकर हम लोग प्रोटेस्ट कर रहे हैं। एक पहला बात है हमारा भाई देश का नागरिक के ऊपर जो अटैक हुआ इसका खिलाफ, और दूसरा बात है सेंट्रल गवर्नमेंट में जो बीजेपी सरकार है बोला तीन सौ सत्तर उठा ले देने से नोटबंदी करने के बाद संतरासवादी पूरा खत्म हो जाएगा। अभी क्या दिन दिख रहा है, वो लोग का फेलियर है, उन लोगों के खिलाफ ही हम लोग का ये मार्च है।
এই প্রতিবাদ মিছিল এখনই শুরু হচ্ছে। যারা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছে প্রত্যেককে আমাদের ব্যানারের পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
রাতের দিক ছাড়বে।
প্রত্যেককে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাধারণ মানুষের নিরাপত্তাহীনতায় ভুগছে, আজকে নিরীহ পর্যটকদের হত্যা হচ্ছে, সন্ত্রাসী আক্রমণ গোয়েন্দা দপ্তর ব্যর্থ এবং নিরীহ পর্যটকদের ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে বলে আমার ভাই তিনি যে শহীদ হয়েছে, আজকে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। এই কেন্দ্র সরকার যে কাশ্মীরের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরুদ্ধে আজকে নওশাদ সিদ্দিকী ভাই তিনি রাজপথে, একেবারে নওশাদ সিদ্দিকী ভাই জানেন যে
এই মুহূর্তে দর্শক দেখতেই পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছেন। আমরা এক এক করে শোনার চেষ্টা করব।
নিরীহ পর্যটক গণহত্যা হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও।
দেখতেই পাচ্ছেন যে ব্যানারের সামনে কিন্তু পুলিশ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে কথা বলছেন।
নিরীহ পর্যটক গণহত্যা করা হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও। সন্ত্রাসী আক্রমণ গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জবাব দাও। সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও।
একেবারে নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে কথা বলেছেন পুলিশ।
আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও। সাধারণ মানুষের নিরাপত্তা নেই কেন বিজেপি সরকার তুমি জবাব দাও। জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও। নিরাপত্তা পর্যটক হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও।
একেবারে শিয়ালদা স্টেশনের সামনেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে পুলিশের ভিড়।
পর্যটকদের গণহত্যা হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও। সন্ত্রাসী আক্রমণে গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জবাব দাও। ইনকিলাব। সাধারণ মানুষের নিরাপত্তা নেই কেন বিজেপি সরকার তুমি জবাব দাও। আমাদের ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও। সন্ত্রাসী আক্রমণে গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জবাব দাও। জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে। নিরাপত্তা গণহত্যা হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও। নিরাপত্তা গণহত্যা হলো কেন কেন্দ্র সরকার তুমি জবাব দাও।
দর্শক ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু শিয়ালদা স্টেশনের সামনেই কিন্তু সেই মিছিল শুরু করে দিয়েছেন। আপনারা জানেন যে কাশ্মীরে যে জঙ্গি যে হামলা,
জবাব তোমার দিতে হবে। সাধারণ মানুষের নিরাপত্তা।
হ্যাঁ, কাশ্মীরি যে গতকাল যে ঘটনাটা ঘটেছে তারই প্রতিবাদ একেবারে সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে কিন্তু এই প্রতিবাদ মিছিল একেবারে সরাসরি আমরা লাইভের মধ্যে দেখাচ্ছি শিয়ালদা স্টেশনের সামন থেকে।
একসঙ্গে স্লোগান তুলুন।
সকল দর্শককে বলবো একটি করে শেয়ার করতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মহিলা থেকে শুরু করে একেবারে ভাইজানও তিনি কিন্তু চলে এসেছেন।
আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি
সেই প্রতিবাদ কাশ্মীরি যে ঘটনা ঘটেছে সেই ঘটনার
আমার ভাই শহীদ হলো কেন বিজেপি সরকার তুমি জবাব দাও, দাও। সন্ত্রাসী আক্রমণে গোয়েন্দা দপ্তর ব্যর্থ হলো কেন স্বরাষ্ট্রমন্ত্রী তুমি জবাব দাও, দাও জবাব দাও, জবাব তোমার দিতে হবে।
কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে কি বলবে, কি মনে করছেন?
এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই, কারণ এই ঘটনাটাকে কেন্দ্র করে এটা আপনারা জানেন যে এই মনোরম পরিবেশে ভারতবর্ষের পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, সেখানে বেড়াতে গিয়ে নিরপরাধ পর্যটকদের মৃত্যু হয়েছে। আর এই বিজেপি সরকার নিরাপত্তা দিতে পারলো না এবং আঠাশ জনের প্রাণ গেল। সেখানে হিন্দু মুসলমানের ধর্ম খোঁজার চেষ্টা হচ্ছে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ধিক্কার জানায় এবং এই দোষী এই এই দায় স্বীকার করে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত, কারণ ভারতবর্ষের মানুষের নিরাপত্তা দিতে পারেনি এই সরকার। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট করছে এই সরকার। এই সরকারকে অবিলম্বে এর দায় স্বীকার করতে হবে। এখনো পর্যন্ত এই যে হত্যাকাণ্ডের এখনো কোনো মানে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হলো না এবং অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে সাজা দিতে হবে। আজকে এই এই সরকারের এই জুমলাবাজের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছে।
একেবারে আইএসএফ এর নেতা বিশ্বজিৎ মাইতির মুখ থেকে আমরা শুনে নিলাম। এরকম একের পর এক শোনার চেষ্টা করব। যে আপনারা দেখছেন কিন্তু একেবারে কাশ্মীরের যে ঘটনা সেই ঘটনা নিয়ে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ অর্থাৎ তিনি কিন্তু প্রতিবাদে নেমেছেন। একেবারে সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের সামন থেকে এই মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যে যেখান থেকে দেখবেন একটি করে এই লাইভটা শেয়ার করবেন ইতিমধ্যেই।
আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। পর্যটকদের উপর আক্রমণ হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। অমিত শাহ ধিক্কার, অমিত শাহ ধিক্কার, নরেন্দ্র মোদী ধিক্কার, নরেন্দ্র মোদী ধিক্কার, এই রাজনাথ সিং ধিক্কার, রাজনাথ সিং ধিক্কার, এই জুমলাবাজি সরকার এই জুমলাবাজি সরকার এই জুমলাবাজের সরকার এই বিভেদকামী সরকার এই বৈষম্যমূলক সরকার ইনকিলাব।
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার।
নিরীহ পর্যটকদের উপর আক্রমণ হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিরীহ পর্যটকদের উপর আক্রমণ হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব
এই জবাব তুমি দেবে না,
নিস্তার পাবে না।
এই জবাব তুমি দেবে না,
নিস্তার পাবে না।
আমাদের লড়াই
চলছে, চলবে।
ছাত্র যুবর লড়াই
চলছে, চলবে।
নওশাদ ভাইজানের লড়াই
চলছে, চলবে।
আইএসএফ এর লড়াই খাওয়া মানুষের লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
ইনকিলাব, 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 জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ। এই নিরীহ পর্যটকদের ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব দাও। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ এক হন। আমার ভাই শহীদ কেন? বিজেপি সরকার জবাব দাও। এ দেশে সন্ত্রাসবাদ হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই সন্ত্রাসবাদী হানার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ। এই আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। এই আজকের নওশাদ সিদ্দিকীর প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। এই আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। এ আমাদের সঙ্গে রাম, এ আমাদের সঙ্গে রাম, এ দেশ বাঁচানোর সঙ্গে রাম, এ দেশ বাঁচানোর সঙ্গে রাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে একাধিক লোক কিন্তু একেবারে হঠাৎ এই প্রতিবাদ মিছিল কিন্তু, আর সেই মিছিলে কিন্তু হাজার হাজার লোক বলা যায় কিন্তু উপস্থিত হয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে। একেবারে যে কাশ্মীরের কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু একেবারে প্রতিবাদ মিছিল একেবারে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই
এ দেশ বাঁচানো
সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি।
এ নিরীহ পর্যটকদের হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এ নিরীহ পর্যটকদের হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। এ সন্ত্রাসী আক্রমণের গোয়েন্দা দপ্তর ব্যর্থ, সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ এই স্বরাষ্ট্র দপ্তর জবাব দাও। এ স্বরাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে বাংলার মানুষ এক হও। এ স্বরাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে দেশের মানুষ এক হও। এ সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই আজকে নওশাদ ভাইয়ের ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। এই আজকের গাড়িটা টানতুন, গাড়িটা টানুন। আজকের প্রতিবাদ মিছিলে সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব, ইনকিলাব। এ আমাদের সঙ্গে রাম, এ দেশ বাঁচানোর সঙ্গে রাম। এই নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। এই কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা হচ্ছে কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও। এই কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা হচ্ছে কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও। এই নিরীহ পর্যটকদের হত্যা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। কেন্দ্র সরকার জবাব দাও। এই নিরীহ পর্যটকদের ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে কেন? কেন্দ্র বিজেপি সরকার জবাব দাও। এ আমার ভাই শহীদ কেন? বিজেপি সরকার জবাব দাও। ইনকিলাব।